সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর সকালের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। স্বাধীনতার দুশমনদের এদেশে রাজনীতি করার কোনো অধিকার নেই, মন্তব্য মামুনুল হকের। হাসিনার দুঃশাসনের বিরুদ্ধে ডক্টর ইউনূসও একটি কথা বলেননি, যা বললেন মেজর হাফিজ। নারীদের ধ্বংস করা হচ্ছে, রাজনীতি করব না, ফেসবুক লাইভে বৈষম্য বিরোধী নেত্রী। পাঁচই আগস্ট দেশব্যাপী গণমিছিল সফল করার আহ্বান জামায়াতের। আগেই ভালো ছিলাম দিল্লির বয়ান, যা বললেন ব্যারিস্টার ফুয়াদ। আওয়ামিলিগ অপকর্ম করতে চাইলে ছাড় পাবে না, মন্তব্য স্বরাষ্ট্র উপদেষ্টার। জুলাই ঘোষণাপত্র আসছে, উপদেষ্টা আসিফের ফেসবুক পোস্ট। শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। স্বাধীনতার দুশমনদের এদেশে রাজনীতি করার কোনো অধিকার নেই। Bangladesh খেলাফত মজলিসের আমির আল্লামা মামুনুল হক বলেছেন, ইসলাম ও স্বাধীনতার দুশমনদের এদেশে রাজনীতি করার কোনো অধিকার নেই। যারাই ইসলামের বিপক্ষে তারাই স্বাধীনতার দুশমন। কোনো তন্ত্র মন্ত্র দিয়ে সংঘাত নয়, আল্লাহ প্রদত্ত রাজনৈতিক বন্দোবস্ত খেলাফতের ব্যবস্থা ছাড়া বৈষম্যহীন ও দুর্নীতিমুক্ত সমাজ গড়া সম্ভব নয়। শনিবার বিকেলে Bangladesh খেলাফত মজলিস চাঁদপুরের কচুয়া উপজেলা শাখার উদ্যোগে কচুয়া সরকারি ডিগ্রি কলেজ মাঠে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে হতাহত, শাপলা চত্বরে গণহত্যার বিচার, খেলাফত প্রতিষ্ঠার আন্দোলনে গণজোয়ার সৃষ্টি ও সুষ্ঠু নির্বাচনের দাবিতে আয়োজিত জনসভায় প্রধান অতিথির বক্তব্যে এ কথা বলেন। মামুনুল হক বলেন, আগামীর Bangladesh হবে খেলাফতের Bangladesh. স্বাধীনতা এনেছি রক্ত দিয়ে, প্রয়োজনে আবার জীবন দিয়ে স্বাধীনতা রক্ষা করব। বিগত পনেরো বছর শেখ হাসিনা দেশের রাষ্ট্র ও রাজনীতিতে ইসলামকে মাইনাস করতে গিয়ে তিনি নিজেই মাইনাস হয়ে গেছে। আগামী দিনে যারা ইসলামকে উৎখাত করতে চাইবে তারাই মাইনাস হবে। হাসিনার দুঃশাসনের বিরুদ্ধে ডক্টর ইউনূসও একটি কথা বলেননি, যা বললেন মেজর হাফিজ। বিএনপির স্থায়ী কমিটির সদস্য মেজর হাফিজউদ্দিন আহমেদ বলেছেন, অন্তর্বর্তী সরকারের কোনো উপদেষ্টা শেখ হাসিনার দুঃশাসনের বিরুদ্ধে কোনো কথা বলেননি। এমনকি প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসও শেখ হাসিনার দুঃশাসনের বিরুদ্ধে কখনো একটি কথা বলেননি। শনিবার রাজধানীর ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনে ঢাকা কেন্দ্রের উদ্যোগে জুলাই গণ অভ্যুত্থানের বর্ষপূর্তিতে শহীদ পরিবারের প্রতি সম্মাননায় এক অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন।
হাফিজউদ্দিন আহমেদ বলেন, এখন যারা উপদেষ্টা রয়েছেন তাদের কেউ গত সতেরো বছর শেখ হাসিনার অত্যাচার নির্যাতনের বিরুদ্ধে কোনো কথা বলেননি। একমাত্র আইন উপদেষ্টা আসিফ নজরুল মাঝে মাঝে দু চারটি কথা বলেছেন। এমনকি প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস দেশ বরেণ্য ব্যক্তি, আমরা সকলে তাকে শ্রদ্ধা করি, তিনি হাসিনার দুঃশাসনের বিরুদ্ধে একটি কথাও কখনো বলেন নাই। জুলাই আগস্টের শহীদদের স্বপ্ন বাস্তবায়িত না হওয়ার প্রধান কারণ অভ্যুত্থানের পর যে সরকার রাষ্ট্র ক্ষমতায় এসেছে তারা শহীদদের চেতনাকে ধারণ করে না। দুর্ভাগ্য আমাদের, এই দেশ বীরদের ধারণ করতে পারে না। মেজর হাফিজ বলেন, সবসময় বিপ্লবে যারা জীবন দেয় বিজয়ের পরে তাদের মূল্যায়ন করা হয় না। বারবার জীবন দেয় সাধারণ মানুষ, আর এর ফলাফল ভোগ করে এক শ্রেণীর কুটিল রাজনীতিবিদেরা। কোত্থেকে তারা উড়ে এসে সকল কৃতিত্ব দাবি করে, জনগণকে নসিহত করা শুরু করে। তারা বারবার জাতিকে ভুল পথে নিয়ে যেতে চায়। নারীদের ধ্বংস করা হচ্ছে, রাজনীতি করব না, ফেসবুক লাইভে বৈষম্য বিরোধী নেত্রী। আর কখনো রাজনীতির সঙ্গে যুক্ত না হওয়ার ঘোষণা দিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চট্টগ্রামের সাবেক মুখপাত্র ফাতেমা খানম। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক লাইভে এসে তিনি এ ঘোষণা দেন। লাইভে তিনি বলেন, চট্টগ্রামে যাদের সঙ্গে জুলাই আন্দোলন করেছি তারাই আজ নারীদের নিয়ে বিভিন্ন ধরনের বয়ান তৈরির চেষ্টা করছেন, নারীদের ধ্বংস করার চেষ্টা করছেন, এগুলো নেওয়া যায় না। গতকাল শুক্রবার রাত দশটা চুয়াল্লিশ মিনিটে নিজের ফেসবুক পেজ থেকে লাইভে আসেন ফাতেমা খানম। ষোলো মিনিট ছত্রিশ সেকেন্ডে তিনি লাইভে ছিলেন। এ সময় ফাতেমা বলেন, চট্টগ্রামের কিছু সংখ্যক মানুষের স্বার্থের কাছে, তাদের চাওয়া পাওয়ার কাছে আমাদের রাজনীতি হারিয়ে গেছে। হারিয়ে গেছেন আন্দোলনের সম্মুখ সারিতে থাকা অনেকে, এখন বলতে গেলে কেউই নেই। এই সবকিছুর জন্য কিছু সংখ্যক ভাই ব্রাদার দায়ী। তারা কেন্দ্রের সঙ্গে লিয়াজু করে চট্টগ্রামে একটার পর একটা কোরাম বানিয়েছেন, এর দায় আপনাদের নিতে হবে। ফাতেমা অভিযোগ করে বলেন, আমাদের লড়াই করার কথা ছিল ফ্যাসিজমের বিরুদ্ধে, কিন্তু লড়াইটা করতে হচ্ছে নিজেদের মানুষের সঙ্গে। ফাতেমা বলেন, আমার দ্বারা আর রাজনীতি করা সম্ভব নয়। আমি বোঝাতে পারবো না যে চট্টগ্রামে মেয়েদের নিয়ে কতটা নোংরামি করা হয়, তাদের ব্যক্তিগতভাবে কতটা আক্রমণ করা হয়, সেগুলো কারা করে? আমাদের মানুষই করে। যে ভাই ব্রাদারদের সঙ্গে নিয়ে আমরা উঠি বসি, যাদের সঙ্গে আমরা পথ চলার সাহস করি, যে ভাইদের আমরা জীবন বাঁচিয়েছি, সেই ভাইরাই আজ। ফাতেমা বলেন, চট্টগ্রামে নেতৃত্ব দিয়েছিলেন খান তালাত মাহমুদ রাফি, রাসেল আহমেদ, রিজাউর রহমান আরো অনেকেই। সামাজিক যোগাযোগ মাধ্যমে আপনাদের যে স্ট্যান্ড নেওয়া উচিত ছিল তা আপনারা নিতে পারেননি। ফাতেমা আরো বলেন, প্লিজ আপনারা সব বন্ধ করেন। আপনারা মেয়েদের নিয়ে যে নোংরামি শুরু করেছেন এসব থামান। আপনারা যারা বড় ভাইরা আছেন, যারা নেতৃত্ব দিচ্ছেন, প্লিজ আপনারা এসব থামান। চট্টগ্রামে এত মেয়ে ছিল, আজ সবাই হারিয়ে গেছে। আজকে আমাকে নিয়েও নোংরামি শুরু হয়ে গেছে। শুধু আমাকে মাইনাস করার জন্য বাজে বয়ান তৈরি করা হচ্ছে।
পাঁচই আগস্ট দেশব্যাপী গণমিছিল সফল করার আহ্বান জামায়াতের। জুলাই অভ্যুত্থানের প্রথম বার্ষিকী উপলক্ষে আগামী পাঁচই আগস্ট দেশব্যাপী গণমিছিল সফল করার আহ্বান জানিয়ে bangladesh জামায়াত ইসলামের সেক্রেটারি জেনারেল ও সাবেক এমপি অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার বলেছেন, দুই হাজার চব্বিশ জুলাইয়ের ছাত্র জনতার ঐতিহাসিক গণ অভ্যুত্থানের প্রথম বার্ষিকী পালন উপলক্ষে পূর্ব ঘোষিত মাসব্যাপী কর্মসূচির অংশ হিসেবে bangladesh জামায়াতে ইসলামীর সকল মহানগরী ও জেলা শাখার প্রতি আগামী পাঁচই আগস্ট শান্তিপূর্ণ গণমিছিল সফল করার আহ্বান জানাচ্ছি। গণমিছিল সফল করার লক্ষ্যে ব্যাপক প্রস্তুতি সহকারে সুশৃঙ্খল ও শান্তিপূর্ণভাবে কর্মসূচি পালনের জন্য জামায়াত ইসলামীর সকল জেলা ও মহানগরী সংগঠনের প্রতি আহ্বান জানাচ্ছি। তিনি আরো বলেন, এই মিছিলে অংশগ্রহণ করার জন্য আমি দেশের সকল নাগরিকদের প্রতি আহ্বান জানাচ্ছি। একই সাথে গণমিছিল সুশৃঙ্খল ও শান্তিপূর্ণভাবে পালন করার জন্য সংশ্লিষ্ট প্রশাসনের সহযোগিতা কামনা করছি। আগেই ভালো ছিলাম দিল্লির বয়ান, যা বললেন ব্যারিস্টার ফুয়াদ। আগেই ভালো ছিলাম হচ্ছে কলকাতা দিল্লির বয়ান, যারা এমনটা বলে তারা কখনো দেশকে নিজেদের মনে করে না। শনিবার যুগান্তর কার্যালয়ে আয়োজিত সরকারের এক বছর প্রত্যাশা প্রাপ্তি শীর্ষক এক গোলটেবিল বৈঠকে এ মন্তব্য করেন এবি পার্টির general secretary barrister Asaduzzaman Fuad. July অভ্যুত্থানের আগে পরে দেশে গৃহযুদ্ধ এবং দুর্ভিক্ষের মতো পরিস্থিতি তৈরি হওয়ার সব উপকরণ ছিল, তবে অন্তর্বর্তী সরকারের দৃঢ়তায় তেমন অনাকাঙ্ক্ষিত কোনো পরিস্থিতির অবতারণা হয়নি। তবু যারা বলেন আগেই ভালো ছিলাম, তাদের উদ্দেশ্য করে এবি পার্টির এই নেতা বলেন, আমরা সুইজারল্যান্ড থেকে উগান্ডা হয়ে গেছি, ব্যাপারটা এমন নয় আমরা উগান্ডায় ছিলাম। বর্তমান সরকারের আমলে অর্থনীতিতে শৃঙ্খলা ফিরে এসেছে উল্লেখ করে ব্যবসায়ীদের দিকে অভিযোগের আঙুল তুলেছেন ব্যারিস্টার ফুয়াদ। তিনি বলেছেন, ব্যবসায়ীদের কান্নাকাটি চলছে, সবসময়ই চলে, ব্যবসায়ী নেতাদের হতাশা অমূলক। ব্যবসায়ীদের মধ্যে যারা ফেসিবাদী হাসিনার হাতকে শক্তিশালী করেছেন তাদের সে অপকর্মের দায় নিতে হবে বলে হুঁশিয়ারি করে দিয়েছেন তিনি। এছাড়া রাষ্ট্র সংস্কারের পাশাপাশি রাজনৈতিক দলগুলোকে নিজেদের অভ্যন্তরীণ সংস্কারে মনোযোগ দিতে বলেছেন এবি পার্টির এই নেতা। তার ভাষায়, পলিটিক্যাল পার্টির খাসলত বদলায়নি, তারা নিজেদের সংস্কার নিয়ে চিন্তিত না, তাদের খাসলত না বদলালে কিছুই ঠিক হবে না। আওয়ামিলিগ অপকর্ম করতে চাইলে ছাড় পাবে না, হুঁশিয়ারি স্বরাষ্ট্র উপদেষ্টার। আওয়ামী লীগের কার্যক্রম যেহেতু নিষিদ্ধ, সেহেতু তারা কোনো অপকর্ম করতে চাইলে কোনোভাবেই ছাড় দেওয়া হবে না বলে মন্তব্য করেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। শনিবার সকালে রাজধানীর মোহাম্মদপুর থানা পরিদর্শন শেষে সাংবাদিকদের ব্রিফিং করার সময় উপদেষ্টা এ মন্তব্য করেন। আওয়ামী লীগের গোপন বৈঠক ও কার্যক্রমের বিষয়ে উপদেষ্টা বলেন, সবাইকে আইনের আওতায় নিয়ে আসা হবে, এমনকি কোনো বাহিনীর কেউ জড়িত থাকলে তাদের ছাড় দেওয়া হবে না। এ সময় তিনি বলেন, এটা তদন্তের বিষয়, তদন্ত সাপেক্ষে ব্যবস্থা নেওয়া হবে। উপদেষ্টা বলেন, পাঁচই আগস্ট ঘিরে দেশে কোনো ধরনের শঙ্কা নেই। তিনি বলেন, এ বিষয়ে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী প্রস্তুত ও সজাগ রয়েছে। তাছাড়া সাংবাদিকেরা সহ সংশ্লিষ্ট সবাই যেভাবে এ বিষয়ে সহযোগিতা করে যাচ্ছেন তাতে কোনো শঙ্কা নেই।
স্বরাষ্ট্র উপদেষ্টা আরো বলেন, মিডিয়া সত্য প্রচার করার কারণেই দেশ এগিয়ে যাচ্ছে। তিনি বলেন, আমি সবসময় বলে আসছি, আমাদের সাংবাদিকেরা সত্য প্রচার করছেন বলেই বিদেশি মিডিয়াগুলোর টোন আস্তে আস্তে নিচে নেমে যাচ্ছে, তারা কিন্তু এখন আগের মতো সরব হতে পারছে না। জুলাই ঘোষণাপত্র আসছে, উপদেষ্টা আসিফের ফেসবুক পোস্ট। জুলাই ঘোষণাপত্র আসছে বলে জানিয়েছেন স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া। গতকাল শুক্রবার দিবাগত রাতে ফেসবুক পোস্টে তিনি কথা জানান। উপদেষ্টা আসিফ ওই ফেসবুক পোস্টে ছত্রিশ জুলাই আন্দোলনে শিল্পীদের রাজপথের ভূমিকা তুলে ধরেন। তিনি লেখেন, হত্যার বিচার ও চলমান দমনপীড়ন বন্ধের দাবিতে রাজপথে নামেন শিল্পীরা। সকাল এগারোটায় সংসদ ভবনের সামনে মানববন্ধনের পূর্ব ঘোষিত কর্মসূচি থাকলেও খামারবাড়ি মোড়ে পৌঁছালে পুলিশ তাদের পথ আটকে দেয়। বাধা পেরিয়ে বৃষ্টিতে ভিজে স্লোগান দিতে দিতে তারা পৌঁছায় ফার্মগেটে, যেখানে ব্যানার হাতে দাঁড়িয়ে রাজপথে প্রতিবাদ চালায়। গণ অভ্যুত্থানের ইতিহাস তুলে ধরে ঢাকার মেট্রো রেল পিলারে আঁকা গ্রাফিতির আনুষ্ঠানিক উদ্বোধন করেছেন অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া। এজন্য বিজয় সরণি মেট্রো রেল স্টেশন চত্বরে গতকাল এক অনুষ্ঠানের আয়োজন করে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন। অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে উপদেষ্টা আসিফ বলেন, গ্রাফিতিগুলো আমাদেরকে আওয়ামী স্বৈরশাসনের ভয়াল দিনগুলো এবং জনগণের সাহসী প্রতিরোধের ইতিহাস বারবার স্মরণ করিয়ে দেবে। ভবিষ্যতে দেশে যেন আর কোনো স্বৈরাচার মাথাচাড়া দিয়ে উঠতে না পারে সে লক্ষ্যে এসব গ্রাফিতি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। বিগত ষোলো বছরে আওয়ামী স্বৈরশাসনের নিপীড়ন, জনগণের টানা প্রতিরোধ এবং শেখ হাসিনার পতন ঘটানো জুলাই গণ অভ্যুত্থানের ইতিহাস তুলে ধরে ঢাকার মেট্রো রেলের পিলারে এসব গ্রাফিতি আঁকা হয়েছে।